হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে কিভাবে ট্রেলার ভিডিও অ্যাড করবে। ট্রেলার ভিডিও অ্যাড করলে কি হয়, ধরো তোমার চ্যানেল কেউ সাবস্ক্রাইব করেনি, সে যখন তোমার চ্যানেলে প্রবেশ করবে প্রথম ওই ট্রেলার ভিডিওটা তার চোখে পড়বে এবং ভিডিওটা চলতে শুরু করে দেবে। ট্রেলার ভিডিওটা চোখে পড়বে, আর ট্রেলার ভিডিওটা চোখে পড়া মানেই ভিডিওটা চলতে শুরু করবে। সেই ভিডিওটা যদি তার ভালো লাগে সাবস্ক্রাইব করবে এবং তোমার ভিডিওটাতে ভিউজ বাড়বে। তাই বলছি খুব সুন্দর একটা ট্রেলার ভিডিও দিতে হবে, সেই ভিডিওটা দেখে যেন তার চোখ আটকে যায়। আর তাছাড়া ট্রেলার ভিডিও ছাড়া আর বেশ কয়েকটা সেটিংস তোমাদেরকে দেখাবো, এগুলো অবশ্যই করতে হবে। তাহলে কি হবে, তোমাদের ভিডিওতে অনেক ভিউজ বাড়বে এবং সাবস্ক্রাইবারও বাড়বে। তাই বলছি অবশ্যই ট্রেলার ভিডিও অ্যাড করতে হবে। তা তোমাদের ইউটিউব চ্যানেলে কিভাবে তোমরা ট্রেলার ভিডিও অ্যাড করবে আজ তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার এই চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর দেখো এখানে ইউটিউবের লোগোটা আছে, এই ইউটিউবের লোগোটায় ক্লিক করছি। ইউটিউবের লোগোটা ক্লিক করার পর দেখো আমার চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল। আমি একটু জুম করছি, বাঁদিকের অপশানগুলো দেখতে পাওয়া যাবে না। দেখো এই বাঁদিকে অনেক অপশান আছে, ঠিক আছে। তা তোমরা চ্যানেল কাস্টমাইজেশনে চলে যাবে। দেখো এই অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করার পর দেখো এখানে দেখতে পাওয়া যাচ্ছে চ্যানেল কাস্টমাইজেশন। দেখো চ্যানেল কাস্টমাইজেশনে আসার পর এখানে তিনটে বিষয় দেখতে পাওয়া যাচ্ছে, লেআউট, ব্র্যান্ডিং আর বেসিক ইনফো। দেখো এই তিনটে অপশান দেখতে পাওয়া যাচ্ছে। তারপর দেখো এখানে আমার ট্রেলার ভিডিও অ্যাড করা আছে। দেখো ট্রেলার ভিডিও, তা এই ভিডিওটা অ্যাড করা আছে। এই ট্রেলার ভিডিওটা দেওয়া থাকলে কি হবে, সার্চ করে কেউ যদি তোমার চ্যানেলে আসে এই ভিডিওটা প্রথম তার চোখে পড়বে। তা ভিডিওটা যদি ভালো লেগে যায় তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারে, ঠিক আছে। আর তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে এমন কেউ যদি তোমার চ্যানেলে আসে তাহলে এই ভিডিওটা তার চোখে পড়বে, ঠিক আছে। এইবার তোমরা এই চ্যানেল ট্রেলার ভিডিও কিভাবে অ্যাড করবে দেখাচ্ছি। দেখো প্রথমেই দেখো এই ট্রেলার ভিডিওটার এই ডান দিকে একটা থ্রি ডট আছে। থ্রি ডটটা না দেখতে পাওয়া গেলে এখানটা টাচ করলে, আমি একটু জুম করছি, দেখো এখানটা টাচ করছি, এই দেখো থ্রি ডটটা চলে এলো, দেখতে পাচ্ছ থ্রি ডটটা।
এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর দেখো এখানে দুটো অপশান দেখাচ্ছে, রিমুভ আর চেঞ্জ ভিডিও। তাই আমার যেহেতু ট্রেলার ভিডিও অ্যাড করা আছে আমাকে চেঞ্জ করতে হবে। তোমরা যখন এখানে ভিডিও অ্যাড করবে তখন অ্যাড অপশানটা দেখাবে। আমার ভিডিও অ্যাড করা আছে বলে আমাকে চেঞ্জ অপশানটা দেখাচ্ছে, তাই আমি চেঞ্জ করে দেখাচ্ছি ভিডিও কিভাবে চেঞ্জ করতে হয়। এই চেঞ্জ অপশানে ক্লিক করলাম। চেঞ্জ অপশানে ক্লিক করার পর আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে দেখো এখানে শো করছে। আমার যে ট্রেলার ভিডিওটা দেওয়া ছিল সেটা থাম্বনেল নিয়ে ভিডিওটা দেওয়া ছিল। তা ট্রেলার ভিডিও তোমরা আলাদা করে তৈরি করে রাখতে পারো, সেটা দিতে পারো, আর তা না হলে তোমাদের ভিডিও যে আপলোড করা আছে সেখান থেকেও দিতে পারো। ধরো আমার থাম্বনেল নিয়ে ভিডিওটা দেওয়া ছিল, আমি এবার ইনশট নিয়ে যে ভিডিওটা এটা দিতে চাইছি। ধরো আমি চেঞ্জ করে এই ভিডিওটা সিলেক্ট করতে চাইছি, তাহলে আমি ভিডিওটার ওপর ক্লিক করলাম। ভিডিওটার ওপর ক্লিক করার পরেই দেখো সঙ্গে সঙ্গে ভিডিওটা এখানে চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, ভিডিওটা সিলেক্ট করার পর এই ওপর দিকে দেখো পাবলিক, এই যে পাবলিক অপশানটা এখানে ক্লিক করতে হবে, নাহলে ওখানে চেঞ্জ হবে না। ঠিক আছে, তা আমি এই পাবলিক অপশানটায় ক্লিক করে দিলাম, ট্রেলার ভিডিওটা আমার চেঞ্জ হয়ে গেল। ঠিক আছে, এইবার ধরো তুমি এই ভিডিওটা যদি চেঞ্জ করতে চাও তাহলে কি করবে, এই ভিডিওটার ডান দিকে দেখো থ্রি ডট আছে, থ্রি ডটটা না এলে একবার টাচ করলে থ্রি ডটটা দেখতে পাওয়া যাবে। এই দেখো থ্রি ডটটা দেখতে পাওয়া যাচ্ছে। এই থ্রি ডটে ক্লিক করছি। থ্রি ডটে ক্লিক করার পর এখানে অপশান দেখাচ্ছে চেঞ্জ ভিডিও, রিমুভ ভিডিও। আমি চেঞ্জ করব, এই ভিডিওটাও চেঞ্জ করব, তাই চেঞ্জ অপশানে ক্লিক করলাম। চেঞ্জ অপশানে ক্লিক করার পর আমার চ্যানেলের সব ভিডিওগুলো এখানে শো করছে। তা ওখানে আমি যে ভিডিওটা চেঞ্জ করে নতুন একটা ভিডিও দিতে চাইছি, ধরো আমি এই ভিডিওটা দিতে চাইছি, এই ভিডিওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরেই দেখো ভিডিওটা এখানে চেঞ্জ হয়ে গেল। ঠিক আছে, ভিডিওটা চেঞ্জ হয়ে যাওয়ার পর ওপর দিকে দেখো এই পাবলিক অপশানটা কিন্তু তোমাদেরকে পাবলিক করে দিতে হবে, নাহলে চেঞ্জ হবে না বা ভিডিওটা অ্যাড হবে না। তাই পাবলিক অপশানটা আমি ক্লিক করে দিলাম, তাহলে এই দুটো ভিডিও দেখো অ্যাড হয়ে গেল। এবার নিচের দিকে দেখো এখানে শর্ট ভিডিও আছে, পপুলার ভিডিও আছে, তাই এইগুলো তোমরা চাইলে এগুলো অ্যাড করতে পারো। দেখো এখানে অ্যাড অপশান দেখাচ্ছে, তোমরা চাইলে এগুলো অ্যাড করতে পারো। তোমাদের যাদের শর্ট ভিডিও চ্যানেল আছে তোমরা চাইলে এগুলো অ্যাড করতে পারো। ঠিক আছে, আচ্ছা এখানে সেটিংস কমপ্লিট, এখানে ট্রেলার ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। আর ট্রেলার ভিডিও তোমরা মাঝে মাঝে চেঞ্জ করবে। আর ট্রেলার ভিডিও যদি তোমাদের মতো করে আলাদা করে তৈরি করে এখানে অ্যাড করতে চাও সেটাও করতে পারো, বা তোমাদের চ্যানেলের যে ভিডিও আছে সেটাও দিতে পারো। আমি আমার চ্যানেলের ভিডিওটাই এখানে অ্যাড করে দিয়েছি। ঠিক আছে, এইবার দেখো এখানে এই যে ব্র্যান্ডিং যে অপশানটা আছে 2 নম্বর, ওই অপশানটায় ক্লিক করছি। ব্র্যান্ডিং অপশানে যাওয়ার পর দেখো এখানে দেখাচ্ছে তোমাদের চ্যানেলের লোগোটা পাল্টাতে পারবে, তারপর ব্যানারটা পাল্টাতে পারবে, তারপর এখানে ওয়াটার মার্ক আছে, এগুলো তোমরা চেঞ্জ করতে পারো, আর এগুলো অবশ্যই তোমরা করে নেবে, ঠিক আছে। তারপর দেখো এখানে 3 নম্বর অপশানটা আছে বেসিক ইনফো, এই বেসিক ইনফো অপশানটায় ক্লিক করছি। এবার এইখানে দেখো এখানে কিছু ইম্পর্টেন্ট সেটিংস আছে, এই সেটিংসগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই করে নিতে হবে। যেমন প্রথমে দেখো নেম, তোমাদের চ্যানেল নেম এটা তোমরা ঠিকঠাক করে নেবে। তারপরে দেখো তোমাদের চ্যানেল হ্যান্ডেল, এটা দেখো এইটা দেখে নেবে। তারপরে ডেসক্রিপশান মানে অ্যাবাউট যেটাকে বলা হয়, এইখানটা তোমরা অনেকেই কিছু লেখো না। যেমন আমি লিখে রেখেছি আমার নাম কি, আমার চ্যানেলের নাম কি, কোথায় বাড়ি, হ্যাঁ, কী রকম ভিডিও আপলোড করি, কী নিয়ে চ্যানেলটা আমার, এই সমস্ত ডিটেলস এখানে লেখা আছে। তোমরা কিন্তু এখানে অনেকেই কিছু লেখো না, এখানটা তোমরা এইগুলো সব লিখে নেবে তোমাদের চ্যানেল সম্পর্কে, ঠিক আছে। তারপরে দেখো এখানে ফেসবুক আইডি, এখানে ফেসবুক আইডির লিঙ্ক তোমরা দিতে পারো, আমার দেওয়া আছে। ইনস্টাগ্রামে আইডি, এখানে তোমরা ইনস্টাগ্রামে আইডি দিতে পারো, আমারও দেওয়া আছে। তারপর দেখো এখানে চ্যানেল ইউআরএল দেওয়া আছে। তারপর তোমরা এখানে কিছু লিঙ্ক অ্যাড করতে পারো, দেখো ফেসবুক লিঙ্ক, ফেসবুক ইউআরএল এখানে দেওয়া আছে। তোমরা এখানে তোমাদের যে ফেসবুক, ইনস্টাগ্রাম এইসবের লিঙ্ক আছে এগুলো এখানে অ্যাড করতে পারো, ঠিক আছে। এই সেটিংসগুলো করে নেওয়ার পর এখানে ওপর দিকে দেখো পাবলিক বলে যে অপশানটা, এটাকে পাবলিক করে দেবে, তাহলে এগুলো সব সেভ হয়ে যাবে, ঠিক আছে।
বুঝতে পেরেছো? মোট কথা চ্যানেলটা তোমরা খুব সুন্দর করে সাজিয়ে নেবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।